দশ ঘণ্টা পর শেষ হল ব্যাটারি চালিত ইজিবাইক চালক ও মালিকদের ধর্মঘট। দাবিগুলো মেনে নেওয়ার পর রোববার বিকেল চারটার দিকে জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় ধর্মঘট প্রত্যাহারের ঘোষণা দেন তারা। এরপর শহরে যান চলাচল স্বাভাবিক হয়। জামালপুরে ইজিবাইক চালক ও মালিকদের আন্দোলনের প্রেক্ষিতে মেনে নেওয়া দাবিগুলোর মধ্যে রয়েছে লাল ও সবুজ রঙের ইজিবাইক সপ্তাহে সাত দিন চলবে, একটি জাতীয় পরিচয়পত্রের বিপরীতে একটি অটোরিকশার নিবন্ধন দেওয়া হবে, পৌরসভার অধীনে নিবন্ধিত ইজিবাইক পৌরসভার বাইরে যেতে পারবে না এবং বাইরের কোনো ইজিবাইক শহরে প্রবেশ করতে পারবে না। এছাড়া নিবন্ধন ফি কমিয়ে অটোরিকশার জন্য তিন হাজার ও মিশুক গাড়ির জন্য দুই হাজার টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন করে কোনো ইজিবাইকের নিবন্ধনও দেওয়া হবে না।
আমাদের দাবির লক্ষ্যে আমরা আন্দোলন করেছিলাম যে আমাদের লাইসেন্স ফি যে টাকাটা বাড়ানো হয়েছিল সেই টাকাটা কমানোর দাবিতে আমরা আজ এই কর্ম দিবস পালন করেছি। আমাদের জামালপুরের এসপি মহোদয়, ডিসি সবাই, পৌরসভার লোক সহ আমাদের এই প্রতিনিধি সবাই আমাদের এই এই দাবিগুলো মেনে নিয়েছে। এই জন্যই আমরা কর্মবিরতি নিয়েছি। আগামীকাল থেকে আবার আমরা কাজে ফিরে যাব।
Stella featuring next level, eh? Walton, side by side fridge.
মিছিল করাতে ডিসি মহোদয়, প্রশাসক মহোদয়, এসপি মহোদয় আমাদের পাঁচ অটো মালিক শ্রমিক ঐক্য পরিষদের পাঁচ প্রতিনিধি দলকে ডেকে নিয়ে তা বিভিন্ন পরামর্শ, বিভিন্ন শোনামেলা করে এক পর্যায়ে আমরা উভয় পক্ষই মতামত পেশ করে প্রকাশিত হয়েছি এবং আমরা সম্মতি প্রকাশ করেছি।
আমরা আজকে যে ডিসি মহোদয় সাহেবের সাথে আলোচনায় বসছিলাম, এটা ইজি বাইক ও রিক্সা মালিক শ্রমিক ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের কিছু দাবি দেওয়া ছিল, এগুলো আদায়ের জন্য ইনশাল্লাহ আমরা আমরা সাকসেস হয়েছি। আমাদের দাবিগুলো ডিসি মহোদয়, প্রশাসক মহোদয়, এসপি মহোদয়, ওসি সাহেব ওনারা থাইকে সমন্বিতভাবে এই আমাদের দাবিগুলো মেনে নিয়েছে।
প্রশাসনের শর্ত অনুযায়ী মহাসড়কে পৌরসভার নিবন্ধিত ইজিবাইক চলতে পারবে না। লাল ও সবুজ রং ছাড়া অন্য কোনো ইজিবাইক শহরে প্রবেশ করতে পারবে না এবং নিবন্ধনহীন ইজিবাইক ধরা পড়লে বিশ হাজার টাকা জরিমানা দিতে হবে। তবে মালবাহী ও রোগী পরিবহনকারী ইজিবাইকের ক্ষেত্রে কিছু শর্ত শিথিল থাকবে।
আমরা চাই ওনাদের যে দাবিগুলো সেই দাবির সাথে একাত্মতা পোষণ করে কিভাবে জামালপুর পৌরসভার যানজট নিরসন হবে এবং অটোরিকশা এবং ইজি বাইক শ্রমিকদেরও স্বার্থটা যাতে বজায় থাকে। তো সেই লক্ষ্যে আজকে আমাদের জেলা প্রশাসক মহোদয়ের সাথে আমরা সকল সংগঠন মিলে এখানে সমবেত হয়েছিলাম এবং সেখানে স্যারের সামনেই সকলে বিভিন্ন রকমের আলোচনার প্রেক্ষিতে যে বিষয়গুলো উঠে আসে সেটা হচ্ছে আমরা পৌরসভা থেকে প্রতিটা ইজি বাইক এবং অটোরিকশা এগুলো আমরা লাল সবুজ কালার করব দ্বিতীয়ত হচ্ছে ইজি বাইক যেগুলো পৌরসভা থেকে লাইসেন্স প্রদান করা হবে, এই ইজি বাইক এবং অটোরিকশাগুলো পৌরসভার বাইরে যেতে পারবে না, শুধুমাত্র তাদের পৌরসভার আওতা ভিত্তিক তারা চালাতে পারবে। ঠিক তেমনি ভাবে পৌরসভার বাইরের যে সকল ইজি বাইক বা অটোরিকশা, এরাও পৌরসভার মধ্যে ঢুকতে পারবে না। এবং আরো বেশ কিছু বিষয় যেখানে উঠে আসছে সেটা হচ্ছে ইজি বাইক এবং অটোরিকশার ডান পাশটা বন্ধ করা থাকবে, যাতে করে যাত্রী শুধুমাত্র বাঁ দিক থেকেই উঠতে পারে, ডান দিকে কেউ ওঠানামা করবে না। এবং ইজি বাইকের এখানে আমরা লাইসেন্স ফি নির্ধারণ করেছি তিন হাজার টাকা এবং হচ্ছে মিশুকের হচ্ছে দুই হাজার টাকা। তো এই দাবির সাথে এই যে যে বিষয়গুলো, এগুলোর সাথে আমরা পৌরসভাও কিন্তু একাত্মতা পোষণ করেছি এবং আমরা যদি এগুলো বাস্তবায়ন করতে পারি, আশা করছি যে সমস্যাগুলো এখন উদ্ভূত হয়েছে সেগুলো ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে।
এর আগে সকালে পাঁচ দফা দাবিতে ধর্মঘটের ডাক দেয় ইজিবাইক ও রিকশা মালিক শ্রমিক ঐক্য পরিষদ। দুপুরে জেলা পরিষদের কার্যালয়ের সামনে বিক্ষোভ শেষে পাঁচ সদস্যের প্রতিনিধি দল আলোচনায় বসে। প্রায় এক ঘণ্টা আলোচনা শেষে আন্দোলনকারীদের দাবিগুলো মেনে নিলে আন্দোলন প্রত্যাহার করে নেয় ইজিবাইক চালক ও মালিকরা। নাইম আরাবি, Dhaka পোস্ট।